আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দীর্ঘ পাঁচ মাসে শেষ হলো না এলাকার ব্যস্ততম রাস্তা সংস্কারের কাজ। তাই দ্রুত কাজ শেষ করার দাবিতে পথে নেমে এবার বিক্ষোভ ব্যবসায়ী সমিতির। বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর ভাই। সোমবার সকালে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় ব্যবসায়ী সমিতির বিক্ষোভের জেরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়, যানজট। প্রসঙ্গত হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় রামবিধু মোড় থেকে হাসপাতালগামী মনসা মন্দির পর্যন্ত প্রায় চারশো মিটার রাস্তার ঢালাইয়ের কাজ শুরু হয়েছিল পঞ্চায়েত নির্বাচনের আগে। স্থানীয় বিধায়ক তথা প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের ফিতে কেটে ঘটা করে এই রাস্তার কাজে উদ্বোধনও করেছিল। মাঝে নির্বাচন চলাকালীন বন্ধ ছিল কাজ, কিন্তু নির্বাচনের পর পরে পুনরায় কাজ শুরু হতেই স্থানীয় মানুষ রাস্তার কাজে দুর্নীতির অভিযোগের প্রশ্ন তুলতে প্রশ্নের মুখে পড়তেই ঠিকা ঠিকাদারের ভূমিকা নিয়ে যদিও পরবর্তী পূর্ত দপ্তরের আধিকারিক এসে কাজ পরিদর্শন করে গিয়েছিলেন, কিন্তু তারপরেও হাল ফেরেনি কাজের। অত্যন্ত ধীর গতিতে চলছে কাজ, ফলে যান যানবাহন চলাচলের করতে হচ্ছে ব্যাপক সমস্যা। এমনি রাস্তার কাজে সামগ্রী ফেলে রাখা হয়েছে রাস্তার উপরে, সেখানে যার থেকে ঘটছে দুর্ঘটনা। ব্যস্ততম এই রাস্তা ধীরে ধীরে গতিতে চলার কাজ চলার ফলে কয়েক মাস ধরে এলাকাবাসীদের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। ঠিকাদারকে দ্রুত কাজ শেষ করার জন্য বলা হলেও তিনি কোনো কর্ণপাতই করছে না।
অপেক্ষা করার পরে আমি নিচে নেমে গেলাম। নামার পরে আমি বললাম আর তোমাকে দাঁড়াও, এই আর বস্তা কাটতে হবে না, এটি প্রথমে সরাও তারপরে কাটতে হবে।
তাই দ্রুত নিয়ম মেনে সঠিক কাজ করার দাবিতে এলাকায় বিক্ষোভ করলেন হরিশ্চন্দ্রপুরে ব্যবসায়ী সমিতি।
তার মধ্যে একজন হলুদ গাঞ্জি পরা ছেলে, ও আমাকে একদম মাথার উপরে কোদাল নিয়ে চলে এসেছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
এইগুলো রাস্তাতে যদি আমার বলা যদি অপরাধ হয় তাহলে আর কি বলবো, তাহলে আর তো বলার কোনো জায়গায় নাই। আমার মতো লোককে যদি মারতে এরা চলে আসে, আর সবাই মিলে যতটি লেবার ছিল সবাই মিলে আমাকে মারতে এসেছে, এই রাস্তাতে আমার মতো লোককে যদি মারতে আসে তো আর সাধারণের কী হবে দেখেন তাহলে আপনারা।
তো এ- এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
না, এটা প্রশাসন নিয়ে জানায়নি, আমি আপনাকে তোমাকেই জানালাম।
আচ্ছা,
জানাতে গেলেই তো যেই সে কথা বলবে, এমএলএর ভাইরা মাতব্বরি করছে, দাদাগিরি করছে, তার দাদাগিরি কী করবো? আমার মতন লোককে যদি মারতে এসে তো আর কী বলবো? হ্যাঁ, এটুকুই বলতে গেছিলাম, রাস্তাটা জাম কেন, রাস্তাটা তুমি রাস্তাটা সরিয়ে দাও, বাস রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু না, বলছে সরবে না, এখানেই থাকবে। তো কী আছে ওটা আমি বলতে পারবো না। দুই নম্বর যদি হয়তো গড়া থেকে আগাল পর্যন্ত দূরের কথা, গোটা জিন্দেগি চলতে আসছে, চলতেই থাকবে, ওটা বলতে আমি পারবো না কি আছে না আছে, ওটা যে বলার সেই বলতে পারবে। কিন্তু একটা রাস্তা সাড়ে চারশো মিটার চারশো মিটারের রাস্তা যদি ছ মাস থেকে হয়, মানে জানুয়ারি এপ্রিলের একুশ তারিখ থেকে শুরু হয়েছে আর আজ পর্যন্ত, আজকে হয়ে গেল ন মাসের দশ তারিখ এগারো তারিখ, এই যদি কাজ চলে তো এবার দেখেন কতদিন এইটুকু কাজ হবে। আর এখনও অর্ধেক রাস্তা পড়ে আছে, এখনও ছ মাসে হবে না, বলে দিলাম ছ মাসে হবে না। সামনে বলবে বৃষ্টি হবে, ই হবে, ও হবে না, ছ মাসে ওই কাজ হবে না। আর আমরা ব্যবসায়িকরা একদম লাটে চলে গেছি, দিনে সাহিত্য হচ্ছে না হচ্ছে, বাড়ি যাচ্ছি বাড়ি আসছি, আর কিছু নাই।
কার কার গাফিলতি দেখছেন আপনারা এটা?
গাফিলতি আমি এখন তো বলতে পারবো যে ঠিকাদার নিয়েছে তারই, তারপরে উপরে কি আছে না আছে, ওদের কি আছে না আছে আমি বলতে পারবো না, কিন্তু ঠিকাদার যে নিয়েছে তাকে আমি গাফিলতি এখন বলবো।
আচ্ছা।
আমার নাম হলো শেখ জামিরুদ্দিন, ব্যবসায়ী, মন্ত্রী তাজামুলের ভাই।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকেও বলা হয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেবকেও জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে। জানানো সত্ত্বেও কিছুদিন কাজ চালু হচ্ছে, আবার কাজ বন্ধ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা আমাদের পুরো সদর এলাকার হসপিটাল, যেখানে হসপিটাল আছে সে রাস্তাটা, এই রাস্তাটা এভাবে অবরোধ করতে মানে মানে এই রাস্তার যে কাজটা বন্ধ রাখছে, এই জন্য প্রত্যেকটা মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে, আর প্রত্যেকটা ব্যবসায়িক এই জায়গাটা থেকে অসুবিধা ভোগ করছে, আর তাদের ব্যবসা প্রচণ্ড হিসাবে মার খেয়েছে। এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি করছি রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি কাজটা করা হোক। খবর নেই দুর্নীতির, কিন্তু কথাটা হচ্ছে রাস্তাটা তাড়াতাড়ি বিশ্বকর্মা পূজার আগে আমরা চাইছি কমপ্লিট করে কাজটা করে দেওয়া হোক। দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাটার জন্য, রাস্তাটা কমপ্লিট হলে সমস্যা মিটে যাবে। আমাদের কাছে প্রশাসনের কাছে একটাই দাবি, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের রাস্তা করেন। যদি আপনারা ভাবেন যে হবে না, তাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করব। দায়ী প্রশাসন দায়ী আছে, কন্ট্রাক্টর দায়ী আছে, যারা রাস্তা কাজ করছে তারা দায়ী আছে। একটা মেশিন লাগিয়ে ওরা।
পাঁচ মাস ধরে গাড়ি হয় রাস্তায়, এটা এটুকু হয়, সেটা দশ দিনের কাজ আছে, দশ দিনের কাজে চার মাস লাগাচ্ছে। কি কন্ট্রাক্টারি করছে? আর পঞ্চাশ যে আমাদের ব্যবসায়ী সমিতি আছে তারাও একটু লক্ষ্য করে না, কেন এত লেট করছে? হচ্ছে আমাদের passenger hospital emergency road, passenger নিয়ে যেতে আমাদের অর্ধেক রাস্তায় ক্রস করার জন্য কতক্ষণ নেই, ঘন্টার ঘন্টা দাঁড়াতে হয়। তাতে আবার প্যাসেঞ্জারের খুবই অসুবিধা হয়, কিংবা প্যাসেঞ্জার যে ডাক্তার সময় মতো দেখাতে পারে না। তো অনেকগুলো পাল্টে গেছে। বাবলা দাস নামে হসপিটালে ভর্তি ছিল, চোখের কাছে বেঁচে গেছে, রড ঢুকে গেছিল। দুর্নীতি তো আগে যুগ থেকেই আছে, ইয়ার যুগ তো যুগ যুগ কেটে গেল দুর্নীতির ফলে। কন্ট্রাক্ট যায় দাদাগিরি মারাচ্ছে, পয়সা ঢুকা দিচ্ছে পকেটে, রাস্তা কাজ বন্ধ, কাজ কাজ চালু, কিন্তু ওগুলো হতে দিব না।
দ্রুত গতিতে কাজ।
আবার দ্রুত গতি কাজ করতে হবে, দুর্গা পূজার আগে রাস্তা কমপ্লিট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।